নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ঘোষ। কেমন আছেন সবাই? একটা নতুন পেড সার্ভিসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে হাতটা নিয়ে কথা বলবো তার বয়স হচ্ছে 33 বছর, কল্যাণীতে বাড়ি, 1990 হচ্ছে ডেট অফ বার্থ। এটা একটা ফুল প্যাকেজ সার্ভিস। তো হাতের বিশেষ কিছু জায়গা আছে, যে জায়গাগুলো নিয়ে প্রথমে একটু সংক্ষেপে বলে দিই, তারপর একটা একটা করে ধরে ধরে আলোচনা করব। হাতটায় কিন্তু বিবাহ স্থানে যথেষ্ট গোলমাল আমি লক্ষ্য করেছি, এমনকি শেষের দিকে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া বা মানসিকভাবে প্রচণ্ড দুঃখ পাওয়া বা স্ত্রীর মৃত্যু সংক্রান্ত বা বিয়ে না করার মানসিকতাও তৈরি হবে। প্রথমের দিকে কিন্তু বিবাহযোগ শুভ ছিল বা আছে। এবং এই হাতটা বেশ স্ট্রং সানলাইন বা রবি রেখা আমি লক্ষ্য করেছি, অত্যন্ত শুভ এবং স্ট্রং। এছাড়াও এই হাতের গড়নটা বেশ ভালো, ধনলাভ যোগ হাতে ভালো, হাতের সানলাইন ভালো আছে। বিলম্বে হলেও মানে দেরিতে হলেও কিন্তু এই হাতে ভালো ধরনের কোনো কাজ হতে পারে, যেটা শেষ বয়সে অর্থনৈতিক উন্নতি, সম্মান, প্রতিপত্তি এনে দেবে। যাই হোক, তো আরও অনেক কিছু শুভ চিহ্ন আছে। এই হাতে আয়ু মোটামুটি ভালোই আছে, তবে শেষের দিকে কিছু সমস্যা আমি দেখতে পাচ্ছি। 55-র পরে কিছু ক্রনিক ডিজিজ যেগুলো কিনা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও রবি রেখায় একটা কাট আছে, সানলাইনে কাট থাকলে সমস্যা আছে। সম্পর্কের রেখায় কিন্তু সমস্যা, সেটা দুটো হাতেই কিন্তু স্পষ্ট। দুটো হাতে যখন কোনো রেখা স্পষ্ট থাকে তখন বন্ধুরা আপনারা জানেন সেটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বিবাহিত জীবনে কিন্তু সমস্যা আছে এই হাতটা, প্রথমে বলেছি। সানলাইন অত্যন্ত ভালো এবং স্পষ্ট সানলাইন, কিন্তু মঙ্গল স্থান থেকে উঠেছে। মঙ্গল স্থান থেকে এত স্পষ্ট সানলাইন ওঠা মানে পুলিশ লাইন বা অনেক সময় মিলিটারি বা যে কোনো ধরনের উচ্চ পদে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু দেরিতে হলেও কিন্তু যোগ্য সম্মান পান ব্যক্তি। মঙ্গল স্থান থেকে উঠলে অনেক সময় কী হয়, যদি কেউ মেডিকেল লাইনে থাকে তাহলে মেডিকেল পেশায় সাফল্য লাভ করে দ্রুত, বা সার্জেন্ট এই টাইপের হয়। এই হাতে কিন্তু বুধ রেখা আছে, বুধ রেখা এবং রবি রেখা দুটো এমনভাবে মিশেছে যে বলা যেতে পারে মোটামুটিভাবে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কম বয়স থেকেই চেষ্টার দ্বারা কিন্তু বিপুল অর্থনৈতিক উন্নয়ন করার সম্ভাবনা আছে। আপনি খুব প্র্যাকটিক্যাল মানুষ, আপনার শনি স্থানে কিন্তু হৃদয় রেখা এসে মিশেছে। এই ধরনের মানুষরা কিন্তু নিজের কাজ ছাড়া কিছু বোঝেন না, কাজটাই হচ্ছে সবথেকে তার কাছে ইম্পর্ট্যান্ট। ওকে, সম্পর্ক সংক্রান্ত সমস্যা থাকলেও আপনাকে কিন্তু একটু কেয়ারফুল হতে হবে। অবশ্যই আপনি চাইলে কেয়ারফুল হলে হয়তো কিছুটা হলেও রিকভার করতে পারেন, আপনার এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। ওকে, তো চলুন এবার একে একে এই হাতের থেকে আমি যেসব প্রশ্নগুলো এই প্যাকেজে আছে সেগুলো এক ধার থেকে আলোচনা শুরু করি। আসছি প্রথমে প্রশ্নে। প্রথমে 1 নম্বর এবং 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এই কয়েকটা প্রশ্ন হচ্ছে জন্ম সময় সংক্রান্ত। তো আপনার জন্ম সময় এবং জন্মস্থান ইত্যাদি যেগুলো দিয়েছেন তার থেকে যেটা বলা যায় সেটা হচ্ছে আপনার সিংহ রাশি, আপনার এই মুহূর্তে বয়স চলছে 33 বছর 2 মাস 25 দিন। মোটামুটি বলা যায় মিথুন, তুলা, কুম্ভর সাথে আপনার বন্ধুত্ব বজায় থাকবে, আর ধনু, সিংহ, মেষের সাথে সবচেয়ে ভালো বন্ধুত্ব এবং সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা আছে। 6 নম্বর প্রশ্ন, মারাত্মক দুর্ঘটনা যোগ আছে কি, পথ দুর্ঘটনা বা অন্য কিছু? 6 নম্বর প্রশ্নটা আমি বলে দিচ্ছি, আপনার হাতে সেই ধরনের কোনো মারাত্মক বড় দুর্ঘটনার যোগ যেটা ছিল সেটা হচ্ছে একবারে খুব কম বয়সে, মোটামুটি 18 বছর বয়সের মধ্যে একটা সমস্যা ছিল। তবে এটা কিন্তু রাহু রেখা, যেটা কিনা রবি অঞ্চল পর্যন্ত গেছে। এই ধরনের রেখা থাকলে পিতৃবিয়োগ হতে পারে বা বিভিন্ন ধরনের এই ধরনের সমস্যা হতে পারে, পিতৃস্থানীয় কারো সমস্যা হতে পারে। এবং নিজের সমস্যা বলতে মোটামুটি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা 19 আর 24, এই সময় ছোট ছোট দুর্ঘটনার সম্ভাবনা ছিল। এছাড়া কিন্তু এই হাতে আমি বড় কোনো দুর্ঘটনা বা দুর্ঘটনার দ্বারা মৃত্যুর যোগ দেখতে পাচ্ছি না। এবার চলে যাচ্ছি 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্ন আছে, অন্য যে কোনোভাবে দুর্ঘটনা বা হঠাৎ মৃত্যুর যোগ নেই তো? না, আপনার হাতে কিন্তু এরকম কোনো হঠাৎ মৃত্যুর যোগ নেই। 8 নম্বর প্রশ্ন, ট্রেন, বাস বা মোটরযান সংক্রান্ত? না, এরকম ধরনের কোনো বড় দুর্ঘটনা দ্বারা আপনার কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই, তবে সাবধানে থাকতে হবে। যেহেতু আপনার রবি স্থানে একটা কাটিং আছে এবং শুক্র স্থানে কিছু জাল আছে, এই ধরনের জাল থাকলে কী হয় বন্ধুরা, আমাদের শত্রুর সংখ্যা কিন্তু বেশি হয়, মানে শত্রুর অভাব থাকে না যেটাকে বলা যায় আর কি। নেক্সট, শনির আঙুলটা কিন্তু একটু শেষের দিকে হেলে আছে, এগুলো থাকলে কিন্তু একটু সচেতন হতে হয়, অত্যন্ত সততার সাথে বাঁচতে হয়। রোগ বা অসুস্থতা, 9 নম্বর প্রশ্ন, রোগ বা অসুস্থতার দ্বারাও মৃত্যু কিন্তু আপনার নেই। বড় কোনো অসুস্থতার দ্বারা বহুদিন শয্যাশায়ী হওয়ার সম্ভাবনা আপনার হাতে নেই। আপনার জীবনরেখা বা আয়ুরেখার পাশে একটা মার্শাল রেখা আছে, যেটা কিনা স্পষ্টতই জানিয়ে দিচ্ছে আপনার এই ধরনের সমস্যাগুলো আপনার কিন্তু প্রোটেকশন আপনি অলরেডি পেয়েছেন। এবার বলছি 10 নম্বর প্রশ্ন হয়ে গেল, এবার 11 নম্বর। 11 নম্বর প্রশ্নটা বন্ধুরা, জীবনে আত্মহত্যা প্রবণতা কত শতাংশ? দেখুন, যখন কোনো ব্যক্তির আত্মহত্যা প্রবণতা বিচার করতে হয় তখন কয়েকটা চিহ্ন দেখতে হয়। শিরোরেখার ঢাল, শিরোরেখার ঢাল বন্ধুরা যখন হাতে অত্যাধিক বেশি হয় তখন কিন্তু আত্মহত্যার প্রবণতা বেশি হয়। এই হাতে কিন্তু শিরোরেখার ঢাল অত্যন্ত বেশি। তো তার মানে এই নয় যে আপনি আত্মহত্যা প্রবণ। তো এটা বলতে পারি আপনি যত শক্তপোক্ত পুরুষই হয়ে থাকেন কেন, আপনি কিন্তু বড্ড নরম মনের মানুষ, আবেগপ্রবণ, ভীষণ ইমোশনাল হয়ে যান। কখনো কখনো জীবনে অল্প বয়সে যখন বয়স কম ছিল তখন কিন্তু একটু দুঃখেতেই ভেঙে পড়েছেন, কখনো কখনো সিরিয়াসলি নেন সব ব্যাপারকে, সম্পর্ক থেকে দুঃখ প্রাপ্তি বলতে পারেন। কখনো কখনো এই ধরনের হওয়ার সম্ভাবনা আপনার 30% আছে আত্মহত্যা প্রবণতা। ওকে, 70% আপনি যেহেতু স্ট্রং আছেন সেহেতু এই সমস্যাটা খুব একটা বড় কিছু নয়। নেক্সট, পরের প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, বার্ধক্য যোগ কত বছর বয়সে শুরু হবে? বার্ধক্য যোগ শুরু হবে আপনার, আমি যেটা দেখতে পাচ্ছি আপনার হাতে 55-র পর থেকে কিন্তু আপনার ব তৈরি হয়েছে জীবন রেখায়, যদিও মার্শাল রেখা পাশে আছে এই যে এই অংশটা, 55-র পর যেহেতু ব তৈরি হয়েছে সেহেতু কিন্তু আপনাকে একটু সতর্ক হতে হবে। এই সময় কিন্তু আপনার বার্ধক্য যোগ শুরু হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি এখন থেকে শরীরচর্চা করেন এবং ক্রনিক ডিজিজগুলো যেসব কারণে হয় সেগুলো বজায় রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা নেই। চলে যাচ্ছি পরের প্রশ্ন। এই মুহূর্তে আপনার হাতে সম্ভাব্য আয়ু, আপনার হাতে সম্ভাব্য আয়ু যখন আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 75+। মাঝে যে সমস্যাটা সেটা যদি আপনার মিটে যায় আয়ুটা কিন্তু আরও বেড়ে যাবে, 75+ আয়ু দেখতে পাচ্ছি। আয়ু বৃদ্ধির সম্ভাবনা আছে, কারণ আমি এখানে মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা দুটো দৈর্ঘ্য যথেষ্ট বেশি দেখেছি, আপনার আয়ু বৃদ্ধির সম্ভাবনা আছে। আর আত্মহত্যা প্রবণতা বললাম 30%, 70% কিন্তু পজিটিভ আছে। তিল বা জব চিহ্নের কুফল, আপনার হাতে কিন্তু তিল আমি কোথাও দেখতে পাইনি। শুক্রস্থানে একটা রাহুস্থান আর শুক্রস্থানে মাঝামাঝি একটা হালকা তিল দেখতে পেয়েছি। আর জব চিহ্ন বলতে জীবন রেখায় জব চিহ্ন আছে, জীবন রেখায় মোটামুটি 55-60-এর পর একটা জব চিহ্ন আছে যেটা কিনা আপনাকে ট্রাভেল দিতে পারে। আর আপনার রবি স্থানে কিন্তু একটা জব চিহ্ন আছে যেটা কিনা আপনাকে সম্মান অর্জনে বাধা দিতে পারে। আর জব চিহ্ন সেরকম কোনো বিশেষ বড় জব চিহ্ন আমি হাতে দেখতে পাচ্ছি না। নেক্সট, পরবর্তী যে প্রশ্নগুলো চাকরি সংক্রান্ত, এই মুহূর্তে রেখা অনুযায়ী বড়সড় চাকরির সম্ভাবনা। আমি প্রথমেই বলেছি আপনার বড় চাকরির সম্ভাবনা আছে। যদি আপনি পড়াশোনার লাইনে থাকেন তাহলে কিন্তু আপনার পুলিশ প্রশাসন বা এই জাতীয় মিলিটারি জাতীয় লাইনে চাকরির সম্ভাবনা আছে। যদি আপনি পড়াশোনার লাইনে না থাকেন, আপনি যদি চান রাজনীতিতে আসতে, আপনার কিন্তু একটু বেশি বয়সে রাজনৈতিক পদ লাভের যোগ আছে। আর যদি আপনি অন্য কোনো জবও করেন, আপনার কিন্তু প্রভাব প্রতিপত্তি বাড়বে একটু দেরিতে। রবি রেখা যখন মঙ্গল স্থান থেকে রবি অঞ্চলে যায় তখন কিন্তু যে কোনো কাজ পেতে একটু দেরি হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি চলে আসছি চাকরি সংক্রান্ত প্রশ্নের সব কিছুই আমি বলেছি। আপনি যদি আমাকে পার্সোনালি জিজ্ঞাসা করেন আমি এই ব্যাপারটা আপনাকে হোয়াটসঅ্যাপে ভয়েস করে দেবো আরও ডিটেলস। এবার আসছি প্রেম ভালোবাসা সম্পর্ক সংক্রান্ত আলোচনায়। আপনি প্রেম ভালোবাসা হাতে আছে কি? হ্যাঁ, অবশ্যই আছে। এই হাতে আমি যেটা দেখতে পাচ্ছি 25 বছর বয়সের মধ্যে একটি শুভ রিলেশন বা বিবাহ যোগ ছিল 25 থেকে 30-এর মধ্যে। পরবর্তীকালে আবার একটি সম্পর্কের যোগ আছে যেটা কিনা একটু বেশি বয়সে, এবং সেই সম্পর্কটা যথেষ্ট জটিলতা তৈরি করবে। আপনি যদি প্রথমে বিয়ে করেন, আমি মনে করি সেই বিয়েটাকে আপনি শুভভাবে নিন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা মিটে যাবে। আর যদি আপনি সেটাকে এড়িয়ে চলেন বা সেই সম্পর্কটা না টেকাতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীকালে এই হাতটাই স্পষ্টভাবে দেখা যাচ্ছে, দেখুন আপনার কিন্তু বিয়ে না করার দিকে প্রবণতা থাকবে বা বিভিন্ন ধরনের বাধা আসবে যাতে আপনার বিয়েটা যাতে না টেকে। ওকে, এরকম ধরনের কিন্তু বাধা আসবে আপনার হাতে, রিলেশন নিয়ে কিন্তু সমস্যা আছে। তো বিবাহ সংক্রান্ত আলোচনার আর যে প্রশ্নগুলো আছে, জীবনে কতগুলো সম্পর্ক হবে? জীবনে আপনার অন্ততপক্ষে দুটো সম্পর্ক হওয়ার সম্ভাবনা আছে, বড় ধরনের সম্পর্ক। বিয়ের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা না, এরকম বলবো না, তবে দুঃখ প্রাপ্তির সম্ভাবনা আছে, কিন্তু শেষের দিকের যে রিলেশন সেটা দিয়ে, যেটা হচ্ছে 37 থেকে 40 এই বয়সের মধ্যে যেটা হওয়ার সম্ভাবনা আছে। বিবাহ বিচ্ছেদ যোগ, হ্যাঁ, আমি যদি ঠিকঠাকভাবে দেখি আপনার দুটো হাত অ্যাভারেজ করে, তাহলে অবশ্যই দুটো হাতের গড় হিসেবে আমি বলতে পারি আপনার ডান হাত এবং বাঁ হাত দুটোতেই কিন্তু শেষ রিলেশনটা বিবাহ বিচ্ছেদ টাইপের মানসিক দুঃখ প্রাপ্তি বা অন্য কোনো বড় সমস্যাকে নির্দেশ করছে। বিবাহের দ্বারা লাভবান হওয়ার সম্ভাবনা কতটা? আপনার কিন্তু বৃহস্পতি স্থানে এত শুভ চিহ্ন আছে যার দ্বারা যে কোনো মানুষই আপনাকে বলতে পারবে যিনি জানেন, অবশ্যই আপনার বিয়ে দ্বারা লাভবান হওয়ার সম্ভাবনা আছে প্রথম জীবনে যে সম্পর্কটা বিবাহ যোগটা ছিল সেটার দ্বারা। কোন বয়সের সম্পর্ক আমি উল্লেখ করে দিয়েছি, প্রথমে একটা 25 থেকে 28, পরেরটা 37 থেকে 40। বিবাহ বিচ্ছেদ যোগ নিয়ে কথা হয়েছে। পরকীয়া যোগ না, আপনি যদি প্রথমে বিয়ে করেন পরে কিন্তু পরকীয়া যোগের দিকে যদি যান আপনার ক্ষতি ছাড়া ভালো হবে না, কারণ আমি শেষের যে সম্পর্কটা বলছি এটা কিন্তু আপনার অনেক স্ট্রাগল দেবে। তাই আমি আপনাকে সাজেস্ট করবো এই ধরনের রিলেশনে যাবেন না যদি আপনি বিয়ে করে থাকেন। যেহেতু আপনি আমাকে কিছু জানাননি তাই আমি দুটোকেই উল্লেখ করে বলে দিলাম। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন হচ্ছে বিবাহিতদের। যাই হোক, আপনি আমাকে যে প্রশ্নগুলো করেছেন সেগুলো আমি বললাম। এরপরে আমরা লটারি যোগ বিচারে যাচ্ছি। 44 নম্বর প্রশ্ন। দেখুন, আপনার হাতে কিন্তু বিলম্বিত হলেও অর্থপ্রাপ্তির যোগ আছে। আমি দুটো জায়গা দেখেছি হাতের।
হ্যাঁ, বিলম্বিত হলেও কিন্তু অর্থপ্রাপ্তির যোগ আছে। আপনার মোটামুটি যেটা দেখা যাচ্ছে 35 থেকে 37 বছর বয়সের মধ্যে মঙ্গল স্থান থেকে একটা ভালো রেখা কিন্তু উঠেছে। এছাড়াও আপনার কিন্তু পরবর্তীকালে মোটামুটি এটা দেখতে পাচ্ছি ওই 27-28 বছর বয়সে একটা কিন্তু শুভ যোগ আছে, যেখান থেকে আপনার অর্থপ্রাপ্তি হবে। এবং পরবর্তীকালে সবথেকে বেশি যে অর্থপ্রাপ্তির যোগ সেটা হচ্ছে আপনার 50 বছর বয়সের পর। 50 বছর বয়সের পর কিন্তু আমি লটারি বলে উল্লেখ করবো না, কারণ এটা অন্যরকম অর্থপ্রাপ্তি, সেটা পিতৃগত সম্পত্তি হতে পারে বা অন্য কিছু। ওকে, এই ধরনের কিন্তু চান্স একটা আছে। হঠাৎ সম্পত্তি লাভ বলতে আমি মনে করি 50-55-র যে সময়টা, ওটাই হঠাৎ সম্পত্তি লাভ বা অর্থ লাভের ইঙ্গিত করছে। আচ্ছা, এবার 47 নম্বর প্রশ্ন হচ্ছে রাতারাতি কোটিপতি যোগ আছে কি? দেখুন, আপনার হাতে কিন্তু যথেষ্ট পরিশ্রমের হাত, আপনি পরিশ্রম দ্বারা আপনার জীবনে উন্নতি ঘটাবেন। অবশ্যই হাতটা কোটিপতি হওয়ার মতো রবি আছে, রবি এরিয়াটা কিন্তু অত্যন্ত শুভ। এই ধরনের রবি রেখা থাকলে কিন্তু অনেক সময় কি হয়, প্রপার্টি আটকে থাকে, জমি কেনা থাকে, বিক্রি হতে চায় না, সেগুলোর দাম কিন্তু প্রচুর হয়। এই ধরনের হাত আমি আগেও দেখেছি। ওকে, এবার আসছি বিদেশ যাত্রা সংক্রান্ত আলোচনা। আপনার হাতে ভ্রমণ রেখা আছে, কিন্তু একাধিক দেশ ঘুরে অর্থ উপার্জন ইত্যাদি সংক্রান্ত যদি আপনি জিজ্ঞাসা করেন, না, এরকম ধরনের কোনো ব্যাপার আমি দেখতে পাচ্ছি না। আপনি চাইলে ভ্রমণ করতে পারেন, এই হাতটায় ভ্রমণ যোগ আছে। এবার আসছি ব্যবসা সংক্রান্ত আলোচনায়। হাত অনুযায়ী ব্যবসা। আপনার হাতে বৃহস্পতি পর্বত শুভ আছে, সেক্ষেত্রে আপনার উচ্চাসা আছে, শনি পর্বত শুভ আছে, আপনার ব্যবসায় কিন্তু খুব একটা বাধা হবে না। রবি পর্বতে কিছু ক্রস আছে, সেক্ষেত্রে আপনার হয়তো সম্মান অর্জনে বাধা হবে, কিন্তু কিছু যদি গোডাউনিং বা স্টক বিজনেস বা এরকম ধরনের কোনো বিজনেস করেন তাহলে কিন্তু আপনার বিজনেস হতে পারে। তবে শুক্রস্থানে কিছু জাল থাকার জন্য আমি আপনাকে বলবো একটু সতর্ক হয়ে চলতে হবে, একটু পরিশ্রমটা বেশি করতে হবে। শুক্রস্থানে জাল থাকলে কি হয়, শত্রুর অভাব থাকে না, মাঝে মাঝে অলসতা চলে আসে জীবনে। পরিশ্রম করতে করতে অনেক সময় মানুষ পিছিয়ে যায়, শর্টকাট রাস্তা খোঁজে। ব্যবসায় শর্টকাট রাস্তা খোঁজা মানে রিস্ক হতে পারে। আপনি হয়তো ভাবলেন যে এরকম যদি কোনো ব্যবসা করেন যাতে হয়তো রিস্ক নিতে হলো, বেশি করে মাল স্টক করা বা গোডাউনিং করা, বা যদি স্টক বিজনেস করেন আলু জাতীয় দ্রব্য এই জাতীয় বা পচনশীল যে দ্রব্যগুলো হয় সেগুলো স্টক করে হয়তো আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই আমি আপনাকে বলবো ব্যবসা করলে অবশ্যই আপনার যার হাতে শুক্রস্থান শুভ আছে, আপনার পরিবারের বা আপনার বন্ধুবান্ধব, তাদের পরামর্শ নিয়ে কিন্তু আপনি ব্যবসা করুন। আপনার শুক্রস্থানে যে জালগুলো আছে আমি তার জন্য আপনাকে নিষেধ করছি যে আপনি একা সিদ্ধান্ত নেবেন না, যুক্তি পরামর্শ করে চলুন, তাহলে আপনার কিন্তু ব্যবসায়িক উন্নতি আছে। ডুবে যাওয়ার চান্স হ্যাঁ আছে, অবশ্যই আছে। আমি যেটা দেখতে পাচ্ছি এই হাতে মোটামুটি 38 থেকে 39 বছর বয়সে একটা অর্থনৈতিক লস বা ফাড়া বলতে পারেন ভাগ্যোন্নতিতে, তার আগে একটা 34-এ ছিল, এরকম ছোট ছোট কয়েকটা লস আমি দেখতে পাচ্ছি, অল্প অল্প টাকা, খুব বেশি নয়। তবে সবথেকে মারাত্মক যে লসটা সেটা এখানে আমি দেখতে পাচ্ছি 38 থেকে 39 বছর বয়সে। আপনি কিন্তু অর্থ লগ্নি করার ব্যাপারে একটু সাবধান সতর্ক হবেন আমার মনে হয়, তাহলে আপনার ভালো হবে। ওকে, আচ্ছা, তো কিছু প্রশ্ন বাকি রয়ে গেছে নাকি দেখে নিই। তো বন্ধুরা, যারা ভিডিওটা প্রথম দেখছেন তাদেরকে জানিয়ে রাখি, এই প্ল্যানটায় আমি মোটামুটি 60টা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, হাত থেকে যাবতীয় প্রশ্ন সব কিছু, যেমন লটারি সংক্রান্ত আলোচনা, ব্যবসা সংক্রান্ত আলোচনা, এছাড়াও স্কুল কলেজের স্টুডেন্ট যারা হবে তাদের আলোচনা, বিবাহ সংক্রান্ত, বিবাহিত জীবন সংক্রান্ত, প্রেম প্রণয়, পরকীয়া, সমস্ত কিছু, চাকরি সংক্রান্ত আলোচনা, এই সমস্ত আলোচনা এই ভিডিওতে করা হয়। তো আপনারাও চাইলে আপনাদের বুকিং করতে পারেন অবশ্যই। এবার কিছু বড় চাকরি সংক্রান্ত বলি। এই হাতে রবি রেখায় এমন কিছু শুভ চিহ্ন আমি দেখতে পেয়েছি, যদি আপনি চান, আপনি যদি পড়াশোনার লাইনে থাকেন, প্রথম থেকে যদি বাধাগ্রস্ত না হন, তাহলে কিন্তু আপনি শেষ বয়সে খুব ভালো একটা র্যাঙ্কে ওঠার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। ওকে, তবে আপনার হাতে প্রথম জীবনে অর্থনৈতিক পরিবেশ কিন্তু খুব ভালো শুভ আমি দেখতে পাইনি, স্ট্রাগল ছিল যথেষ্ট। মোটামুটি 30-এর পর থেকে কিছুটা উন্নতি আমি লক্ষ্য করেছি। আর আপনার হাতে স্বাস্থ্যরেখা আছে, একটু সচেতন হবেন। স্বাস্থ্যরেখা থাকলে বন্ধুরা একটু সচেতন হতে হয়, ক্রনিক ডিজিজ যেগুলো, সেগুলো কিন্তু নইলে মানুষকে আক্রান্ত করে। তো এই ছিল আপনার হাতের সম্পূর্ণ বিস্তারিত একটা ধারণা। যদি আপনার এর থেকে বিশেষ কিছু আরও প্রশ্ন থাকে, আমি কিছু এই সার্ভিসে কিছু স্পেশাল কোয়েশ্চেনের উত্তর দিয়ে থাকি, সেটা আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন, আমি ভয়েস মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো। অবশ্যই ভালো থাকবেন, যারা ভিডিওটা দেখছিলেন সকলেই ভালো থাকবেন। দেখা হবে একটা অন্য ভিডিও। ধন্যবাদ।